জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছি কলকাতা থেকে কিভাবে অযোধ্যা ধাম জংশনে আসে। এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে রাম মন্দির সহ হনুমানগড়ি, লতা মঙ্গেশকর চক সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আগের ভিডিও যারা দেখোনি তাদের দেখার জন্য অনুরোধ করলাম, দেখে নিও।
এইদিকের রাস্তাটাতেই ট্যাক্সি, অটো সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা এখানে। ওইদিকে দেখাচ্ছে এক কিলোমিটার মোটা মোটামুটি মন্দিরটা। তোমরা ওই স্টেশন থেকে বেরিয়ে এসে এদিকে প্রচুর এরকম অটোর মতো গাড়ি পেয়ে যাবে, এই টোটো পেয়ে যাবে। দেখি আমরা কত কি ভাড়া নেয়। স্টেশন থেকে মন্দির এক কিলোমিটার। আমরা নিয়ে নিচ্ছি টোটো একটা, যা দশ টাকা করে পড়েছে। কিছু বলে বলো, কিছু বলো। তোমরা কিন্তু বার্গেনিং করে নেবে, পনেরো টাকা করে বলেছিল, আমরা দশ টাকা করে করেছি। এই যে দেখো মন্দিরের মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ। দেখো কত এখনই সকালবেলায় কত ভক্ত জমা জমায়েত হয়েছে। মন্দিরের আরও ভিতরে প্রবেশ করছি আমরা এখন। এই যে সামনে দেখো সব করিডোর টাইপের করা আছে, গেট টাইপের করা আছে, তো এখান দিয়ে যাচ্ছি এখন। তো সবাই মিলে একসাথে বলো জয় শ্রীরাম। এই যে এরকম সব গেট সিস্টেম করা রয়েছে, করিডোর সিস্টেম, তো এরকম তোমাদেরকে যেতে হবে। একই, হ্যাঁ। এখানে প্রতিটা দোকানই একই রকমের ডিজাইন। কিন্তু প্রথমে রাম মন্দির ঢুকিনি, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে সরযু ঘাট। সরযু ঘাট যাচ্ছি, গিয়ে স্নান করে তারপর আসবো হনুমানগড়ি, তারপর রাম মন্দিরে ঢুকবো। এখান থেকে মানে রাম মন্দিরের কাছ থেকে আড়াই কিলোমিটার, মানে আড়াই কিলোমিটার হচ্ছে সরযু ঘাট, যা কুড়ি টাকা করে নিয়েছে। তো তোমরা আসলেও কিন্তু সরযু ঘাটে স্নান করে তারপর আসবে।
এই জায়গাতে এরকম অনেক ধরনের মন্দির তোমরা দেখতে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে লতা মঙ্গেশকর চক। একটা বীণার ছবি দেওয়া আছে, দেখো কি সুন্দর লাগছে। দেখো বীণাটা কত সুন্দর লাগছে। এখন চলে এসেছি সরজু ঘাটে, আর সরজু ঘাটে ঠিক উল্টো দিকেই আছে হচ্ছে লতা মঙ্গেশকর চক, যা তোমরা সহজে দর্শন করতে পারবে। এই হচ্ছে দেখো সরজু ঘাট। সরজু ঘাটে চলে এসেছি আমরা, এখন স্নানটা করব। এই সরজু ঘাটে কিন্তু বহু সবাই স্নান করছে, দেখো দেখতে পাবে তোমরা। এখানেই সবাই স্নান করে তারপর দর্শন করে। এই ঘাটের আশেপাশে তোমরা অনেক দোকান পেয়ে যাবে। যে সরজু নদীর ইতিহাসটা হচ্ছে, সরজু নদীতে হচ্ছে রাম জল সমাধি নিয়েছিল, তাই জন্য এটা খুব বিখ্যাত একটা নদী। ওই যে একজন নেমে পড়েছে আমাদের, স্নান করছে, এবার আমরা নামবো। আর একজন এখনও রেডি হচ্ছে, ও সব মুড়ি পুরি কী সব বার করে ফেলেছে। ওই যে অরিজিৎ দাও চলে গেছে, অরিজিৎ দাও গিয়ে স্নান করতে লেগে পড়েছে নিচে। এবার আমি যাব, আমি যাব আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো এখন যাই গিয়ে স্নানটা সেরে নিই। স্নান কমপ্লিট হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার যাব হচ্ছে মন্দির দর্শনে। প্রথমে যাব হনুমান মন্দিরে, হনুমান গাড়ি, তারপর যাব হচ্ছে রাম মন্দিরে।
বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় জয় শ্রী।
জয় শ্রীরাম। যে রোডগুলোর লাইটগুলো দেখো কত সুন্দর করেছে, আর সব একটা সূর্যের মূর্তি করা রয়েছে। এখানে দেখো সূর্য মন্দিরের যে মানে সূর্য দেবতার যে মুখটা, মুখমণ্ডলটা করা রয়েছে। আর এখানে হচ্ছে রাম মন্দিরের যে পুরো থ্রি ডি প্রিন্টিং করা রয়েছে। নদী থেকে স্নান করে এখন যাচ্ছি হনুমানগড়ি মন্দিরে। টোটো টোটো নিয়ে নিয়েছি, আবার দশ টাকা করে ভাড়া নিয়েছে। ramlala কা দর্শন করনে মে কিতনা টাইম লাগতা হ্যায়? ওই যে দূরের চূড়াটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা হলো হনুমানগড়ি, শ্রী হনুমানগড়ি। আমরা এখন হনুমানগড়িতে এন্ট্রি করছি। এই যে আশেপাশে প্রচুর এরকম দোকান পেয়ে যাবে প্রসাদের, তোমরা এখান থেকে প্রসাদ কিনতে পারবে, অথবা তোমরা যদি ব্যাগ নিয়ে আসো ব্যাগটাও রাখতে পারবে, কোনো পয়সা লাগবে না, শুধু প্রসাদ কিনতে হবে। প্রসাদের কোনো একটা দোকানেতে ব্যাগগুলো রাখবো আর রেখে তারপর মন্দিরটা দর্শন করব। দেখো প্রচুর পরিমাণে ভিড়, হয়তো লাইন পড়েছে। আমরা এখানে ব্যাগ রেখে দিয়েছি এই প্রসাদের দোকানে একটা, আর পঞ্চাশ টাকা করে প্রসাদ নিয়ে নিচ্ছি। দেখো প্রচুর পরিমাণে ভিড় এখন হনুমানগড়ি মন্দিরে। জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। চল।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে দেখো একটা বড় ঘন্টা রাখা রয়েছে, এখানে ধূপ ও বাতি জ্বালতে পারবে। এখানে একটা কুণ্ড আছে, যেটা হচ্ছে যজ্ঞ হয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সব থেকে বড় ভক্তের দর্শন হয়ে গেছে হনুমানজির। এবার দর্শন করব আমরা প্রভু শ্রীরামের। এখন এখান থেকে ব্যাগ নেব, নিয়ে তারপর যাব হচ্ছে প্রভু রাম মন্দিরের উদ্দেশ্যে। প্রভুর সব থেকে বড় ভক্তের দর্শন করছি, তাতেই মনটা শান্তি হয়ে গেছে। এখনও বাকি আছে প্রভুর দর্শন, তাহলে ভাবো যে কতটা মনটা শান্তি হয়ে যাবে। তো আমরা চলে এসেছি এখন লকারের কাছে, এখানে সমস্ত কিছু জমা দেবো, দিয়ে তারপর যাবো মন্দির দর্শন। ওদিক থেকে ব্যাগ চেক করছে, ব্যাগ চেক করে এদিকে আসছে, তারপর হচ্ছে এই ফ্রন্ট হচ্ছে মন্দির। এইগুলো হচ্ছে লকারের সুবিধা রয়েছে, এখানে সব মোবাইল ব্যাগ সমস্ত কিছু রাখতে হবে, জুতো।
ওই সামনে জুতো রেখে এসে এখানে দেখতে পাবে যে লকার লেখা রয়েছে, এখানে তোমরা ব্যাগ আর মোবাইল সব জমা দিতে পারবে। এখন ব্যাগ দিয়ে দিলাম জমা। দারুণ দর্শন হলো ramlala র, মানে বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা যদি নিয়ে সময় নিয়ে আসো নর্মাল দর্শন হয়ে যাবে। লকারে যে জিনিসপত্র রাখবে, যেখানে রাখবে তার উল্টো দিক থেকেই ঠিক তোমরা আবার সামান সেখান থেকেই পেয়ে যাবে। দর্শন হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বাইরে বেরোবো, বেরিয়ে যাব হচ্ছে অযোধ্যা ধাম স্টেশনে, আর তারপর স্টেশন থেকে যাব হচ্ছে বারাণসীর উদ্দেশ্যে। ওখানে গিয়ে কাশী বিশ্বনাথটা দর্শন করব, তারপরে যাব হচ্ছে বাবা অমরনাথের উদ্দেশ্যে।
এই রাস্তার দুপাশে প্রচুর মার্কেট পেয়ে যাবে। আমি একটা পট নিয়েছি, যা কুড়ি টাকা নিয়েছে, তোমরা এরকম নিতে পারো।
সকালের নাস্তাটা সেরে ফেলছি আমরা ধোসা আর সাম্বার দিয়ে। এটা একটা চাটনি আছে
নারকেলের।
নারকেলের, যা পঞ্চাশ টাকা করে পড়েছে।
চলে এসেছি এখন অযোধ্যা ধাম স্টেশনে। এখান থেকে আমরা টিকিটটা কাটবো বারাণসীর জন্য, তারপর কেটে যাব হচ্ছে বেনারস।
এমন এক জায়গায় এলাম, কি সুন্দর জায়গা দেখো, আর পিছনের ভিউটাও দেখো, জাস্ট অসাধারণ। এই করিডরটা এই জন্যই করা, দারুণ লাগবে এই জায়গায় আসলে, অবশ্যই আসবে। তোমরা যদি আসো এই কাশী বিশ্বনাথ বা বেনারসে, অবশ্যই কিন্তু এই করিডরটা ঘুরবে। কি দারুণ লাগছে দেখো জায়গাটা।
এই যে দেখো কত সুন্দর চূড়াটা লাগছে দেখো, এখান থেকে পুরো ফুল দেখা যাচ্ছে ভিউটা। এই হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পল, যা সোনায় মরা রয়েছে।